আগেকার যুগের বিয়ে। ওমা, আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি স্কুল থেকে। চলে এসেছিস মা, ভালোই করেছিস। তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে রেডি হয়ে নে, তোকে ছেলে বাড়ির লোক আজকে দেখতে আসবে।
আমাদের মেয়ে পছন্দ হয়ে গেছে, আমরা আজকেই বিয়ে দেবো।
আর এখনকার যুগের বিয়ে। হ্যাঁ বাবু, আমি বাড়ি চলে এসেছি, ফোনটা রাখছি। হ্যাঁ, ওকে। মানু, তুই এসে গেছিস? হ্যাঁ বলো, কি বলছো? তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে রেডি হয়ে নে, তোকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে। কি বলছো তুমি? বিয়ে? কার বিয়ে? আমার? ওসব বারণ করে দাও, আমার বয়ফ্রেন্ড আছে, আমি সৈকতকেই ভালোবাসি আর ওকেই বিয়ে করব। আমি যখন চাইবো আমার বিয়ে তখনই হবে। কি গো শুনছো, মানু কি বলছে দেখো।